এই ওয়েট, আমি দেখতাছি। তুই অস্বীকার করলে হইব? হ্যাঁ, আমি চোর ধরার মেশিন বেচি, আমি বুঝি না? তুই চুরি করছস, এটার লেগে তোর শাস্তি পাইতে হইব।
আরে কি রে, আমি চুরি করছি আন্তাজে কলি হইব নাকি?
তুই চুরি করছস, তুই এক কাম করবি, তুই যেহেতু চুরি করছস না, সবার তুই আর নাচতে দেখাবি। নাচ নাচ, নাহলে কানছা কুনছা।
पानी में चीनी जैसे घोले राजा जी।
ভালো করে নাচ, নাচের ভিতরে সুরানি করস, নাচ। এ বেলাল, তুমি তো কাজ করতেছো, কেউ আসলে বইলো যে বস একটু বাইরে গেছে। হ্যাঁ
ঠিক আছে বস।
কি বেলাল, তোমার মালিক কই?
বসে তো একটু বাইরে গেছে।
বাইরে গেছে, মালিকটা থাকলে তো একটু ভালোই তো। আচ্ছা, আমার তো একটা ওয়াইফাই ক্যামেরা লাগে, ভালো দেহা একটা ওয়াইফাই ক্যামেরা দাও তো ভাই।
হ্যাঁ, নতুন মডেলের একটা নতুন ওয়াইফাই ক্যামেরা আইছে, তাহলে হেডে আপনারে দিয়ে দেই।
দেখাও তো।
এই যে ভাই, এটা নতুন মডেলের লেটেস্ট ক্যামেরা, এটাই দেখতে পারেন।
জিনিসটা তো দেখতে অনেক সুন্দর, প্রোডাক্টটাও অনেক ভালো মনে হইতাছে। তো দাম কত? একটু কমায় টমায় হো, আমি তো তোমার বসের বন্ধু জানোই।
সমস্যা নাই, আপনি যেহেতু বসের বন্ধু আর আমাকে দোকানে মাঝে মধ্যে ক্যামেরা নেন, আপনি তো আমাকে দোকানের রেগুলার কাস্টমারই, সমস্যা নাই, আপনার কমাই ধরে দিমুনে। 3000 টাকা দিয়েন। 3000 টাকা দিয়ে আপনি এই ক্যামেরা নিলে ঠকবেন না, এটা নতুন মডেলের ওয়াইফাই ক্যামেরা, এই দামে আপনার এই ক্যামেরা কেউ দিবে না।
রে মুন্না, কি অবস্থা, কি ভালো আছস? কি লাগবে তোর?
দোস্ত একটা ক্যামেরা লাগবো, এই ক্যামেরাটা নিতে আইছি, পছন্দ হইছে। ওই একটা দাম কইছে, তুই যদি একটু কমায় দিতি।
আরে বেটা, তুই বন্ধু বান্ধবের দোকানে দামাদামি চিন্তা করস, তোর লগে দামাদামি করার কিছু আছে? তুই এটা লয়ে যা, এটার যে দরা দাম আছে তুই এটাই দিয়ে দিস, ঠিক আছে? তুই 5000 টাকা দিস, লয়ে যা।
5000? ওই কইলো কি এটা? কি রে, ওই কি আমারে কোবায় দিব? ওর কর্মচারী কইলো 3000 টাকা, আর ওই কয় 5000 টাকা। বন্ধু বান্ধব যে আসলে কোবায় দেয় ওরে দিয়ে বুঝলাম। দোস্ত তোর একটা কথা কই, মাইন্ড করিস না। তোর কর্মচারী কইলো 3000 টাকা, আর তুই আয় আই হান্দায় দিলি 5000 টাকা। এইটা কিছু হইলো?
ওই 3000 টাকা কইছে। দেই মালটা। আরে রে, এই মালটা তো নতুন। ওহো, মিস্টেক মিস্টেক, আমি তো মাল ভাবছি এটা আরেকটা। এই মালের দাম তো আরো কম। এই ই কর, আরো 50 টাকা কম রাইস, 2950 টাকা রাইস। লয়ে যা বন্ধু, প্যাকেট করে দে।
হ্যালো টাকা গেলাম।
ঠিক আছে, আইস আবার।
এই বেচা কিনা তো হইলো, 20 টাকা দাও তো চা খামু।
তোরা না সেদিন পিঠা খেতে এলাম, তুই আবার আইসিস 20 টাকা নিতে চা খাইতে। জানতে
আরে দে না ভাই, চা খামু, চা। চার পিনি করছে, তাহলে কান সায় দেও একটা, তারপরে টাকা দাও 20টা।
তোর পিনি কান ছায় ছুড়াই দিমু।
জানতে।
তারপরে দিয়া লাইছে, বিশ টাকা দাও।
কি এক জ্বালাই পড়ছি, ধর জানতে।
তুমি কি পাগল? 20 টাকা চাইছি, তুমি আমার 2 টাকা দিছো। পাগল ভাবছো না তুমি পাগল? টাকা দাও।
আলাই তো শেয়ান মাল একটা এলো বৃষ্টি মার্কেটের আশেপাশে তোর আর না দেখি।
এটা খাইয়া চা খাইয়া আবার আমু। আমি কিন্তু রাতের লাঞ্চ করবো তোমার এ নাইয়া।
ওই কিরে তুই এনে কি করস? তোরা না কইছি মার্কেটের আশেপাশে আর আবি না?
এন বইয়ে রেস্ট নিতেছি।
রেস্ট নিতাছি মানি? কিরে ওই বিল্লাল, এই যে চোরসে চোরা এনে বয়ে থাকে তুই যাস না? এটা খেদাস না কে?
বস অনেকবার কইছি যায় না, আমি কি করবো কন?
যাইব না আবার কানটা নিলে এমনি মাথা যাইব। না বিয়ার একদম সোজা দৌড় দিবি যা।
পাগল মানুষ কখনো চোর হয় না, চোর হয় ভালো দিতে।
লোক পাড়া তুই না পারলে লোক পাড়া কামাটকে রাখিস না। যে এই ধরনের মালটা এটা কিন্তু ওয়ার রেটে পাইবো না।
ভাই এই যে মালটা নিছিলাম, লাগবে না এখন।
ঠিক আছে ভাই সমস্যা নাই। বেলাল এটা উপর রাখো, আজান দিয়ে দিচ্ছে তো আমি নামাজটা পড়ে দিতেছি।
ঠিক আছে বস। বসে সারাদিন পর দোকানতে বেরিয়েছে, আমি সারাদিনও একটু সুযোগ পাইনি, আমি একটু যাই আর চায়ের দোকানতে গুল্লা দাহি।
নামাজের পর দেখ পার্টির ফোন দেওয়ার কথা ছিল, কিরে মোবাইল কই? দোকানে মোবাইলটা থুইলাম, যাই নিয়েই। কিরে দোকানের অবস্থা আটকানো কে? বেলাল কই? আরে মালটা এইভাবে আল্লাহ ওই জায়গায় পড়ে রয়েছে, চুরি হয়ে গেল নাকি? যাক সিসি ক্যামেরা দেখলেই সব বুঝা যাব। দোকান এইভাবে উল্টা পাল্টা করে থুয়ে যায় আর চাকরি এসকা নাই করে দিব।